আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। উত্তেজনা বাড়িয়ে তাইওয়ান মার্কিন সমঝোতা স্বাক্ষর, বেইজিংয়ের কড়া বার্তা। পাশ্চাত্যের হুমকিতে পিছু না হটার ঘোষণা এরদোগানের। সীমান্তে ভারতীয় সেনাদের হত্যা, পাক রাষ্ট্রদূতকে তলব করল ভারত। ইরাকের মার্কিন দূতাবাসে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন নিয়ে উত্তেজনা। বাগদাদে আইএস হামলায় ছয় সেনাসহ নিহত নয়। বিদায়ের আগে সৌদির আমন্ত্রণে জি টোয়েন্টি সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ থাকছে এক শর্তে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকে রাজি সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উত্তেজনা বাড়িয়ে তাইওয়ান ও মার্কিন সমঝোতা স্বাক্ষর, বেইজিংয়ের কড়া বার্তা। ট্রাম্প প্রশাসনের অর্থনৈতিক সংলাপ উদ্যোগের আওতায় প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের বৈঠক করেছে তাইওয়ান ও মার্কিন যুক্তরাষ্ট্র। গত শুক্রবার বিশ নভেম্বর শুরু হওয়া ওই বৈঠকে উভয় পক্ষের মধ্যে পাঁচ বছর মেয়াদী একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এতে স্বাস্থ্য, প্রযুক্তি এবং নিরাপত্তার ক্ষেত্রে ভবিষ্যতে পারস্পরিক সহায়তা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। যদিও তাইওয়ানকে নিজেদের অংশ বলে বিবেচনা করা চীন এর তীব্র নিন্দা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রে সতর্ক করে দিয়ে বেইজিংয়ের মুখপাত্র বলেন, তাইওয়ান প্রশ্নে তীব্র স্পর্শকাতরতা ওয়াশিংটন অবশ্যই উপলব্ধি করতে পারবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গিয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর নিয়ে যুক্তরাষ্ট্রে চলতে থাকা অস্থির পরিস্থিতি এবং চীনের সঙ্গে তাইওয়ানের আঞ্চলিক উত্তেজনার মধ্যে শুক্রবার দুই পক্ষের কর্মকর্তাদের বৈঠক শুরু হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে দেশটির সঙ্গে তাইওয়ানের সম্পর্ক জোরালো হয়েছে। ট্রাম্পের চীন বিরোধী অবস্থান এতে ভূমিকা রেখেছে বলে অনেকেই মনে করেন। দুই পক্ষের বৈঠকের পর এর বিষয়বস্তু নিয়ে শনিবার একুশ নভেম্বর সাংবাদিকদের মুখোমুখি হন যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের কর্মকর্তারা। বৈঠকে তাইওয়ানের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন অর্থনৈতিক বিষয়ক ডেপুটি মিনিস্টার চেন চাই, আর যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব দলের নেতৃত্ব দিয়েছিলেন পররাষ্ট্র দফতরের আন্ডার সেক্রেটারি কেইথ ক্রাস। তাইওয়ানের তরফ থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষরের আশা করা হলেও শেষ পর্যন্ত তা হয়নি। এর পরিবর্তে সমঝোতা স্মারক স্বাক্ষরের মধ্য দিয়ে উভয় পক্ষ স্বাস্থ্য সংক্রান্ত গবেষণা ও উন্নয়ন, বিজ্ঞান ও প্রযুক্তি এবং টেলিযোগাযোগ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সহায়তায় অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। বিশ্লেষকদের মতে সমঝোতা স্মারক কোনো আনুষ্ঠানিক চুক্তি নয়। এই স্মারক মেনে চলতে কোনো পক্ষই আইনগতভাবে বাধ্য নয়। তবে পক্ষগুলো বিভিন্ন পর্যায়ে আলোচনা ও যোগাযোগের ক্ষেত্রে এর প্রতি শ্রদ্ধা দেখানো কূটনীতিক রীতি।
পাশ্চাত্যের হুমকিতে পিছু না হটার ঘোষণা এরদোগানের। প্রাচ্য কিংবা পাশ্চাত্য কোথাও নিজের অবস্থান থেকে সরে আসবে না ইউরোপের মুসলিম রাষ্ট্র তুরস্ক। শনিবার একুশ নভেম্বর হ্যালিফ্যাক্স ইন্টারন্যাশনাল সিকিউরিটি ফোরামের এক অনুষ্ঠানে দেওয়া ভাষণে এমন মন্তব্য করেছেন তুর্কি president Recep Tayyip Erdogan. Video লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়ে এতে বক্তব্য রাখেন তিনি। এরদোগান বলেছিলেন, প্রাচ্য কিংবা পাশ্চাত্য কোথাও আমাদের পিছু হটার সুযোগ নেই। ইউরোপের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি আমরা কখনো এশিয়া ও আফ্রিকাকে উপেক্ষা করতে পারি না। তুর্কি প্রেসিডেন্টের মতে, প্রাচ্যকে উপেক্ষা না করেই পাশ্চাত্যের সঙ্গে দৃঢ় সম্পর্ক রাখছে তুরস্ক। এরদোগানের ভাষায়, ভৌগোলিকভাবে তুরস্ক একটি আফ্রিকান ইউরেশীয় দেশ, ফলে কূটনীতিকভাবে নিজেদের একটি সংকীর্ণ কাঠামোর মধ্যে সীমাবদ্ধ রাখা আমাদের জন্য কেবল ভুলই নয়, এটি অসম্ভবও বটে। রাশিয়ার সঙ্গে তুরস্কের সাম্প্রতিক বোঝাপড়া নিয়ে কথা বলেন এরদোগান। তার মতে, রাশিয়ার সঙ্গে সাম্প্রতিক গভীরতর সহযোগিতাকে আমরা আমেরিকার সঙ্গে আমাদের দীর্ঘ প্রতিষ্ঠিত সম্পর্কের বিকল্প হিসেবে দেখছি না। তুর্কি প্রেসিডেন্ট বলেছেন, ন্যাটোতে আমাদের অবস্থানকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করি। গত আটষট্টি বছর ধরে আমরা এ জোটের সদস্য। তুরস্কের সীমান্ত ন্যাটোরও সীমান্ত। এরদোগান বলেন, আফগানিস্তান, কসোভো, ইরাক, কৃষ্ণ সাগর, ভূমধ্যসাগর ও অন্যান্য অঞ্চলে ন্যাটো জোটের জন্য তুরস্ক গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আঙ্কারা এক বিশাল সমঝোতা নিজের কাঁধে তুলে নিয়েছে। তুর্কি প্রেসিডেন্টের দাবি, সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাস্তবতাকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ তুরস্ক কাউকে দেবে না। বিশ্লেষকদের মতে, এমন সময় এরদোগান এই কথাগুলো বললেন যার কদিন আগেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও তুরস্ক সফরে গিয়ে দুই দেশের মধ্যে অস্বস্তি তৈরি হয়। মূলত ওই সফরে পম্পেও শুধু খ্রিস্টান ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন। তুরস্কের কোনো কর্মকর্তার সঙ্গে তার আনুষ্ঠানিক কোনো বৈঠক হয়নি। ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে কারাবাখ যুদ্ধ নিয়েও কথা বলেন পম্পেও। তার দাবি, আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যকার সংঘর্ষে মানবিক সংকট উত্তরণে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, বিতর্কিত কারাবাখ ইস্যুতে তুরস্কের অবস্থানের সঙ্গে একমত নয় যুক্তরাষ্ট্র ও ফ্রান্স সহ পশ্চিমা দেশগুলো। এ সংঘাতে তুরস্কের পৃষ্ঠপোষকতায় বড় ধরনের জয় পায় আজারবাইজান। পরে রাশিয়ার মধ্যস্থতায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী এরই মধ্যে কারাবাখে রুশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আইনি বাধ্যবাধকতায় থাকায় অঞ্চলটিতে তুর্কি বাহিনী মোতায়েন পার্লামেন্টের অনুমোদন নেয় তুরস্ক। তবে মস্কোর সঙ্গে আঙ্কারা সহযোগিতামূলক সম্পর্কে খুশি নয় অনেক পশ্চিমা দেশ। সীমান্তে ভারতীয় সেনাদের হত্যা, পাক রাষ্ট্রদূতকে তলব করল ভারত। ভারত নিয়ন্ত্রিত ভূস্বর্গখ্যাত উপত্যকায় জম্মু ও কাশ্মীরের নাগরোটায় বন্দুকযুদ্ধের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তানের রাষ্ট্রদূতকে তলব করেছে নয়াদিল্লি। শনিবার একুশ নভেম্বর তাকে ভারতীয় পররাষ্ট্র দফতরের তলব করা হয়। এদিন মোদী সরকারের তরফ থেকে সীমান্তে সন্ত্রাসবাদ নিয়ে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্তের পাশাপাশি কড়া ভাষায় বিষয়টি মূল্যায়ন করা হয়। নয়াদিল্লির দাবি, ইসলামাবাদ যেন জঙ্গিদের মদদ দেওয়া বন্ধ করে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়, গত বৃহস্পতিবার সকালে গোয়েন্দাদের কাছ থেকে খবর পেয়ে নাগারোটার কাছে বান টোল প্লাজায় একটি ট্রাক থামায় ভারতীয় জওয়ানরা। পরে ট্রাকের ভিতর থেকে গুলি চালানো শুরু হয়। এ সময় নিরাপত্তা বাহিনীও পাল্টা গুলি চালায়। শ্রীনগর ন্যাশনাল হাইওয়েতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে তিন ঘন্টা ধরে সন্দেহভাজন জঙ্গিদের বন্দুক যুদ্ধ চলে। পরে চার সন্দেহভাজন নিহত হয়। ভারতীয় নিরাপত্তা বাহিনীর দাবি, নিহতরা জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের সদস্য। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া জিনিসপত্র বিশ্লেষণের ভিত্তিতে গোয়েন্দাদের দাবি, জঙ্গিরা পাকিস্তান থেকে এসেছে। নিহত জঙ্গিদের থেকে উদ্ধার হওয়া ডিজিটাল রেডিওটি মাইক্রো ইলেকট্রনিক্স নামক এক পাকিস্তানি কোম্পানির। এবার যে স্মার্টফোনটি উদ্ধার হয়েছে তা পাকিস্তানের সংস্থা কিউ মোবাইলের। নিহত জঙ্গিদের জুতাও পাকিস্তানের তৈরি। এমন অবস্থায় ক্ষোভ জানিয়ে শনিবার পাকিস্তানের রাষ্ট্রদূতকে তলব করে ভারত। সীমান্তে সন্ত্রাস নিয়ে আশঙ্কা প্রকাশ করে ভারতের দাবি, পাকিস্তানকে জঙ্গিদের মদত দেওয়া বন্ধ করতে হবে। দেশের নিরাপত্তাকে সুরক্ষিত রাখতে যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন ভারত তাই নেবে বলে সাফ জানিয়ে দিয়েছে নয়াদিল্লি। ইরাকের মার্কিন দূতাবাসে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন নিয়ে উত্তেজনা। ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাসে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনে যথার্থ নিয়ে প্রশ্ন তুলেছেন সে দেশের সংসদ সদস্য আহমদ আল কানানি। তিনি বলেছেন, বাগদাদের মার্কিন দূতাবাস হচ্ছে পৃথিবীর একমাত্র কূটনীতিক মিশন যেখানে এই সমরাস্ত্র মোতায়েন রয়েছে। শনিবার একুশ নভেম্বর তিনি ইরাকের পার্লামেন্ট অধিবেশনে বক্তৃতা দিতে গিয়ে এই প্রশ্ন করে বলেন, দেশটির আল মালুমা সংবাদ সংস্থা জানিয়েছে। আজ সাদিকুন দলের এই রাজনৈতিক নেতা বলেন, বিশ্বের কোনো দূতাবাস নিজের নিরাপত্তার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, জঙ্গি বিমান বা ট্যাঙ্ক মোতায়েন করে না। কাজেই বাগদাদে মার্কিন দূতাবাস যা করেছে তা ইরাকের সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন দূতাবাসের আয়তন বিয়াল্লিশ হেক্টর, যা ভ্যাটিকান সিটির আয়তনের চেয়ে বড়। গত বাইশ জুলাই মার্কিন সেনারা এই দূতাবাস ভবনের নিরাপত্তা রক্ষায় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পরীক্ষা চালায়। ইরাকের এই সংসদ সদস্য তার দেশ থেকে কিছু মার্কিন সেনা প্রত্যাহার সম্পর্কে বলেন, ইরাকি পার্লামেন্ট এসব মার্কিন সেনার বিচার করার জন্য আইন পাশ করেছে, কাজেই তাদেরকে প্রত্যাহার করে নেওয়া যথেষ্ট নয়। আরেক ইরাকি সংসদ সদস্য বলেছেন, ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়টি প্রতারণা ছাড়া আর কিছুই নয়। তার মতে, আমেরিকার যদি সত্যি ইরাক থেকে সব সেনা প্রত্যাহার করার ইচ্ছা থাকে তাহলে তাকে বাগদাদ সরকারের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে একটি সময়সীমা ঘোষণা করতে হবে। গত মঙ্গলবার সতেরো নভেম্বর ভারপ্রাপ্ত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী ক্রিস্টোফার মিলার ইরাক ও আফগানিস্তান থেকে মার্কিন সেনা সংখ্যা কমানোর ঘোষণা করেন। তিনি বলেন, ইরাকে বর্তমানে তিন হাজার দুইশো মার্কিন সেনা রয়েছে এবং সেখান থেকে সাতশো সেনা প্রত্যাহার করা হবে।
ইরাকের বাগদাদে আইএস হামলায় ছয় সেনা সহ নিহত নয়। ইরাকের রাজধানী বাগদাদের উত্তরাঞ্চলে আইএস জঙ্গিদের পেতে রাখা বোমা ও গুলি বর্ষণে ছয় সেনা সদস্য সহ নয় জন নিহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, বাগদাদ থেকে দুইশো কিলোমিটার উত্তরে রোববার নিরাপত্তা বাহিনীর একটি টহল দলের গাড়ি রাস্তার পাশে পেতে রাখা বোমা বিস্ফোরণে উড়ে যায়। এ সময় কোনো কিছু বুঝে ওঠার আগেই উৎপেতে থাকা আইএস জঙ্গিরা টহল দলটির উপর এলোপাথাড়ি গুলি বর্ষণ করতে থাকে। খবর এএফপির। নিহতদের মধ্যে চারজন আধা সামরিক বাহিনী হাসদ আশ সাবির সদস্য এবং দুজন পুলিশ সদস্য রয়েছেন। জৌইরা শহরের মেয়র মুহাম্মদ জিদানে গণমাধ্যমকে বলেন, নিহতদের মধ্যে তিনজন বেসামরিক লোক ছিলেন। শহরের মেয়র ও স্থানীয় পুলিশের দাবি, ওই হামলা করেছে আইএস জঙ্গি গোষ্ঠী। এর আগে গত আট নভেম্বরেও আইএস জঙ্গিরা বাগদাদ এয়ারপোর্টের কাছে একটি সেনা চৌকিতে হামলা করে এগারো জনকে হত্যা করেছিল। ইরাক ও আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ঘোষণার পর থেকে সম্প্রতি আইএস হামলা বেড়ে গেছে দেশ দুটিতে। বিদায়ের আগে সৌদির আমন্ত্রণে জি টোয়েন্টি সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরবের আয়োজনে দুই দিনব্যাপী জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিচ্ছেন সদ্য বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার বিশ নভেম্বর হোয়াইট হাউসের পক্ষ থেকে তথ্যটি নিশ্চিত করা হয়েছে। খবর দা ওয়াশিংটনের। প্রাণঘাতী করোনা মহামারীর কারণে সৌদি আরবের আয়োজনে এবারের সম্মেলনটি শনিবার ও রবিবার বাইশ নভেম্বর ভার্চুয়ালি অনুষ্ঠিত হচ্ছে। এবারে প্রথম কোনো আরব দেশ জি টোয়েন্টি সম্মেলনের আয়োজন করেছে। সৌদি আরবের বাদশাহ সালমানের সভাপতিত্বে বিশ্বের উনিশটি বৃহত্তম অর্থনীতির দেশ ও ইউরোপীয় ইউনিয়ন এতে অংশগ্রহণ করেছে। ট্রাম্পের ক্ষমতাকালীন সময় সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, ফলে বিভিন্ন বিষয়ে মুসলিম এই দেশটিতে সাহায্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ সাংবাদিক জামাল খাশোগি হত্যার দায়ে অভিযুক্ত মোহাম্মদ বিন সালমানকে বিচারের হাত থেকেও বাঁচিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাই মার্কিন নির্বাচনে জো বাইডেনের কাছে বিপুল ভোটে হেরে গেলেও এই সম্মেলনে যোগ দিচ্ছেন তিনি। হোয়াইট হাউস প্রকাশিত ট্রাম্পের সূচি অনুসারে সম্মেলনে রবিবার অংশগ্রহণ করবেন ট্রাম্প। তবে কোনো অনুষ্ঠানে তিনি যুক্ত হবেন তা নির্দিষ্টভাবে জানা যায়নি। শর্ত সাপেক্ষে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকে রাজি সৌদি আরব। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফাইসাল বিন ফারহান আল সৌদি বলেছেন, যদি তার দেশের একটিমাত্র পূর্ব শর্ত পূরণ হয় তবে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে সমর্থন করবে রিয়াদ। শনিবার জি টোয়েন্টি ভার্চুয়াল সম্মেলনের অবকাশে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ফয়সাল বিন ফারহান বলেন, একটি স্থায়ী ও পূর্ণাঙ্গ শান্তি চুক্তি সইয়ের মধ্য দিয়ে যদি ফিলিস্তিনিদের জন্য মর্যাদাপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, তবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার প্রতি পূর্ণ সমর্থন দেবে রিয়াদ সরকার। গত দুই মাসের মধ্যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি সই করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও সুদান। এছাড়া আরও কিছু আরব দেশ একই পথে হাঁটবে বলে ধারণা করা হচ্ছে। এই চুক্তির প্রতি এর আগেও সমর্থন দিয়েছে রিয়াদ। সেই সঙ্গে আরব আমিরাত ও বাহরাইনের সঙ্গে ইসরায়েলের বিমান চলাচলের জন্য আকাশসীমা উন্মুক্ত করে দিয়েছে সৌদি আরব। এসব আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলে ফিলিস্তিনিরা কঠোর নিন্দা ও সমালোচনা করে আসছেন। সূত্র পার্স টুডের।